আমি চেয়েছিলাম তুমি যোগ্য হও, সফলতার পেছনে ছুটলে তুমি। আমি চেয়েছিলাম তুমি কিনারে নোঙর করো, প্রস্তুতি ছাড়াই মাঝ দরিয়ায় পাল তুলেছ তুমি। আমি চেয়েছিলাম তুমি মানুষ হও, শুধু মানুষের আকৃতিটুকু পেলে তুমি। কোথায় কি হলো ভুল, পায় না তার কুল। পরিমাণে পরিমাপে কিছু কি হলো কম বেশি? স্নেহ দুর্বল অতি, তাতেই কি হলো এই দুর্গতি? প্রশ্ন আছে, উত্তর নেই, নেই কোনো সমাধান। নতুন যুগ চাইছে কি শুধুই পুরাতনের বলিদান?